প্রিয় বোনেরা, আপনি কি জানেন সহবাসের পর মাত্র একটি ছোট ভুল গোসল আপনার বছরের পর বছর নামাজ ও ইবাদত নষ্ট করে দিতে পারে? অনেক বোন লজ্জার কারণে প্রশ্ন করতে পারেন না আর অজান্তেই ভুলভাবে গোসল করে ফেলেন। আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ পবিত্রতা ছাড়া কোনো ইবাদত কবুল হয় না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো আজকের একটি কথা আপনার পুরো জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। স্বাগতম জানাই আপনাদের উম্মাহ আল হুদাতে। আজকের ভিডিওতে আমরা জানব সহবাসের পর কখন গোসল ফরজ হয়, নারীদের ফরজ গোসলের তিনটি ফরজ, স্বপ্নদোষ হলে নারীদের করণীয়, চুলের বেনি, অলঙ্কার, নেইল পলিশ সংক্রান্ত মাসালা, সুন্নাহ পদ্ধতিতে গোসল করার নিয়ম, সবকিছু হানাফি মাযহাবের নির্ভরযোগ্য কিতাব ও সহি হাদিসের আলোকে।
পবিত্রতার গুরুত্ব। প্রিয় বোনেরা, ইসলামে পবিত্রতা ঈমানের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হল ঈমানের অর্ধেক। সহি মুসলিম। নামাজ, রোজা, কুরআন স্পর্শ সব কিছুর পূর্ব শর্তই হল সঠিক পবিত্রতা। সহবাসের পর কখন গোসল ফরজ হয়? প্রিয় বোনেরা, স্বামী স্ত্রীর সহবাস হলে বীর্য নির্গত হোক বা না হোক, সামান্য সময় হলেও দুজনের ওপরই গোসল ফরজ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই খতনা মিলিত হলেই গোসল ফরজ। সহি মুসলিম।
নারীদের ফরজ গোসলের তিনটি ফরজ। হানাফি মাযহাব অনুযায়ী গোসল সহি হওয়ার জন্য এই তিনটি ফরজ অবশ্যই আদায় করতে হবে। এক, মুখের ভেতরে পানি পৌঁছানো। ঠোঁটের ভেতর, দাঁতের ফাঁক, গালের ভেতর সব জায়গায় পানি পৌঁছাতে হবে। দুই, নাকের নরম হাড় পর্যন্ত পানি দেওয়া। হালকা নয়, ভালোভাবে নাক পরিষ্কার করতে হবে। তিন, শরীরের প্রতিটি লোমকূপে পানি পৌঁছানো। চুলের গোড়া, কান, নাভি, আঙুলের ফাঁক, কোনো জায়গা শুকনো থাকা চলবে না। এই তিনটি হলে গোসল ফরজ আদায় হবে। স্বপ্নদোষ হলে নারীদের করণীয়। প্রিয় বোনেরা, ঘুমের মধ্যে স্বপ্নদোষ হলে যদি তরল নিঃসরণ দেখা যায় তাহলে গোসল ফরজ। যদি কিছু না দেখা যায় তাহলে গোসল ফরজ নয়। এটি লজ্জার বিষয় নয়, বরং শরীয়তের স্বাভাবিক বিধান।
সুন্নাহ পদ্ধতিতে গোসল করার নিয়ম।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে গোসল করতেন। এক, বিসমিল্লাহ বলা। দুই, দুই হাত ধোয়া। তিন, লজ্জাস্থান ধোয়া। চার, পূর্ণ উজু করা। পাঁচ, মাথায় তিনবার পানি ঢালা। ছয়, ডান কাঁধে পানি। সাত, বাম কাঁধে পানি। আট, পুরো শরীর ভালোভাবে ভেজানো। নয়, চুলের গোড়া নিশ্চিত করা। দশ, শেষে পা ধোয়া। এতে ফরজ এবং সুন্নাহ দুটোই আদায় হয়। চুলের বেনি ও অলঙ্কার নিয়ে মাসালা। চুলের বেনি খোলা ফরজ নয়, কিন্তু চুলের গোড়ায় পানি পৌঁছাতে হবে। আংটি, কানের দুল, নাকফুল ঘুরিয়ে নিচে পানি পৌঁছাতে হবে। শুকনো থাকলে গোসল সহি হবে না। নেলপলিশ ও মেকআপ। নেলপলিশ পানি আটকায়, তাই গোসল ও উজু হবে না। হালকা মেকআপ সমস্যা নয়, যদি পানি পৌঁছাতে বাধা না দেয়।
গুরুত্বপূর্ণ নসিহত। প্রিয় বোনেরা, লজ্জা করে জ্ঞান লুকাবেন না। ভুল গোসল, ভুল নামাজ, কবুল না হওয়া ইবাদত। আজ জানলে আজ থেকেই সহি আমল শুরু হবে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক দিন, কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমি সহিভাবে গোসল করব। অন্য বোনদের সাথে শেয়ার করুন। আর এমন আরও প্রয়োজনীয় মাসালা জানতে উম্মাহ আল হুদা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সহি এলম ও সহি আমলের তাওফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।